প্রত্যেক দিন সকাল বিকাল একটা করে গাঁদা ফুলে পেয়ে নিবি, আর একটু করে দিয়ে দিয়ে তোর ছেলেকে খাওয়াবি। কিসে খাওয়াবি জানি না, ভাতে টাতে মিশিয়ে খাওয়াতে পারিস।
আচ্ছা, সে খাওয়াতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, এমনি কখনো খাইয়ে দিবি, অত খুলে বলতে যাবি না।
আচ্ছা। না না।
যতদিন আছে চলবে ততদিন খাওয়াবি। ওই গাঁদা ফুল গুনে রাখবি, সেই বুঝে খাওয়াবি।
আচ্ছা, একটা করে। আচ্ছা।
সকাল বিকাল একটা একটা করে একটু একটু করে দিবি, দেখবি তোর ওই ছেলের সমস্যাটা ওখান থেকে অনেক যতদিন শেষ হয়ে যাবে ভালো হয়ে যাবে, ঠিক আছে? পাস করে যাবে, তোর যা বউ আসবে না রে, দেখবি।
আর আমার স্বামীর ওই যন্ত্রণাটা মানে কি কমেছে একটু? কিছু তো বলছিল।
এই তোর স্বামী না যা শুরু করেছে, ওর আমি কিছু করে দেবনি
হ্যাঁ। কেন, কি করেছে?
না।
বলো একটু, আমি তো জানতে পারছি না।
ও ভোর 3:30 4টে পর্যন্ত জেগে জেগে, হ্যাঁ রাত জাগবে।
হ্যাঁ
আর ওর সমস্যা ওই অশ্ব তো, অশ্ব আমি কি জানি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কি বলবি রে? আমি সব জানি, তুই কি বলবি? কি বলতে চাইছিস আমি বুঝি না। তা তোর স্বামী যদি চা খায়, হ্যাঁ চায়ের নেশা কমাতে বল, একটু সবজি পালা বেশি করে খেতে বল, আর রাতটা জাগতে কম কর, দেখবি তখন আমি যেটা দেবো কাজে লাগবে।
হুম।
এখন যদি দিই না, ও কিছু হবে না, কমিয়ে দিতে পারি, কমিয়ে দেবো।
দাও কমিয়ে।
ও পুরোপুরি ঠিক হবে না, ও আগে ওই জিনিসগুলো ঠিক করুক, হ্যাঁ তারপর তো ঠিক হবে। আর খুব খিট খিট করে, হ্যাঁ খুব খিট খিট করে, ও খিট খিট করে রাত ছাড়া।
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ কোনো কাজ বাজ করতো তাই না বাবা?
হুম।
তাহলে রাত জেগে আমি একটু দেখতাম যে কাজ করছে, কি করবে, পেট চলবে কি করে, রাত্রেবেলা ডিউটি তাই না?
বাড়ি এসে কাজ। হ্যাঁ।
তখন আমি একটু দেখতাম তাই না? ওই শুধু শুধু শুয়ে শুয়ে খালি মোবাইল দেখবে, ডিস্কো ড্যান্সার দেখে, আমাকেও দেখে না, কোনো ঠাকুর দেবতার ছবি দেখে না ভালো, ওই ডিস্কো ড্যান্সার ভিডিও চালিয়ে দেয়।
হুম। তোমার দেখে না? বলছি ও মা, আমি একটা সমস্যায় পড়েছি, ওইটা কি কি করবো বলো তো?
এই তোর স্বামীটা যে জিনিসগুলো খাওয়াবি সকাল বিকাল, ওষুধ, বুঝেছিস?
হ্যাঁ। আচ্ছা।
ওর ট্যাবলেট।
একটু তো কথা শোনে না, আমি যদি বলি এখন বেরোবি না, ও আমার ওভারটেক করে বেরোয় চলে যায়।
এই ও যেটা করছে ভিডিও ছাড়ছে, হ্যাঁ ও ভাইরাল হয়ে যাবে, চিন্তা করবি না।
হুম। ভিডিও ছাড়ছে।
এই নতুন সবে কদিন শুরু করেছে না, ওটার দিকে সময় যাচ্ছে, ও ছেলের দাঁত ভাঙছে।
হুম। কি করতে হবে ওটা?
হ্যাঁ ওটার জন্য ওষুধ নিতে হবে, আগে এটা খাওয়াতে থাক, তার মাঝখানে আবার একদিন থাকাকালীন আসবি এটা।
হুম। হুম।
হ্যাঁ দেবো, এটা কিছুদিন খাওয়া, এটা খাওয়াতে থাকবি কিন্তু, তার মাঝখানে এসে আবার দেবো, চিন্তা করবি না।
হুম। আচ্ছা আচ্ছা, খাওয়াবো। আচ্ছা। মা বলছি পরি।
হ্যাঁ জাগিয়ে রাখবি, জাগিয়ে জাগিয়ে রাখ বাবা।
হ্যাঁ। যাই।
ও ও আমি ফু দিয়ে দিয়ে আমি খেতে এত ভালো লাগে না, জানিস না। এই উল্টে যাচ্ছিস কেন রে?
ঠিক আছে।
আয় বল, বল, করে দিচ্ছি, বল।
ওই যে বলছি আমি একটা জমি নিয়ে একটা সমস্যা, আমি তো এমনি ভাড়া বাড়ি থাকি, এবার একটা ক্লাবের থেকে খুব ঝামেলা করছে, আর আমি হাফ কাটা এখন ক্লাবে এবার দিকে কি আমার জমিটা তাড়াতাড়ি একটু যাতে হয়ে যায়, টাকা পয়সার জন্য একটু জোগাড় করতে পারি।
বল কি করতে হবে বল।
আর ওই ক্লাবের থেকে চাপ দিচ্ছে।
কোথা থেকে জোগাড় করবি? টাকা আটকানো রয়েছে বল, টাকা আটকানো রয়েছে বল।
না, টাকা কোথায় আটকে রয়েছে।
আচ্ছা, তোর স্বামীকে না এটাকে এক নিঃশ্বাসে খেতে বলবি, আর রাত্রেবেলা ওই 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 ডিস্কো ড্যান্স আর দেখে দেখতে না বলবি,
হ্যাঁ ঠিক আছে,
ঠাকুর দেবতার ছবি দেখতে বলবি, গান শুনতে বলবি, আধ্যাত্মিক লাইনের জিনিস দেখতে বলবি, তাহলে সব ঠিক হবে। হ্যাঁ, তোকেও তো কষ্ট, তোর স্বামীর কোমরে বেঁধে দিবি আর দোকানে ঝুলিয়ে দিবি।
করি বলো।
এই মাকে দিবি,
না দাও।
মাকে দিবি, মাকে দিবি, গুলিয়ে ফেলবি না।
না না, গুলিয়ে ফেলবো না, না না আমি গুলিয়ে ফেলবো না, আমি এখনই গিয়ে ভাগ করে নিচ্ছি প্লাস্টিকে করে।
তোর ছেলেটা আবার তোর মাকে খাই দিবি না, নাহলে দেখবি তোর মা আবার ওই ওই বয়সে প্রেম করতে চলে যাচ্ছে।
আচ্ছা, এটা মায়ের, এটা ছেলে, ঠিক আছে।
এই গুলিয়ে ফেলবি না, পরে বলবি না যে এই বয়সে আবার আমার মা কি করে এরকম হয়ে গেল গো।
না না, আমি এক্ষুনি ঠিক করে নিচ্ছি। না না, আমি এক্ষুনি ঠিক করে নিচ্ছি।
বাবাকে দিয়ে দে না।
না বাবা রাখতে পারবো না।
আমারটা আমি
হ্যাঁ তুমি এটা তুমি রাখো, আমি
এই তোর বাবাকে আমি একদম ঠিক করে দিয়েছি, তুই দেখবি না তোর বাবার আগের আগের বয়স চলে আসবে, তুই দেখ।
ভালো হয়েছে ঠিক করে। আচ্ছা, এটা কি করলে?
করেছি মা। হ্যাঁ, এবার তাদের মানে ফোনেই কথা হয়, দেখা হলে তো তাদের আমি গায়ে গিয়ে ছোঁয়াবো ফুলটা।
তাহলে তিনবার ছোঁয়াবি, ওকে না হলে যেখানে কাজ আছে সেখানে ছোঁয়াবি। পারতিস ওইভাবে করলে হবে কি? আমি সমস্যা দূর করছি, ওটা তুই ভুল করছিস তাই তো, তুই প্রথমবারেও ভুল করেছিলিস, তোকে চুবিয়ে তবে ঠিক করেছি তাই না? বাবা হ্যাঁ, এত সুন্দর ঘর বানালি, হ্যাঁ কই আমাকে পরমান্ন এনে দিবি।
এবার একদম।
হচ্ছে তোর আর ওই খুব খুব করে একটা স্বভাব হয়ে গেছে না, ওটা ঠিক হবে, কমবে। নে দেখবি সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবি না, ধৈর্য হারাবি না। তোর এত সমস্যা দূর করছি, এটাও দেখবি দূর হয়ে যাবে। এই তিনখানা সমস্যা এরপর তোর দূর হবে আবার। এত এত সমস্যা না, তোরা তোরা আগে জিনিসগুলোকে কমপ্লিট করবি তো নাকি? আর এই হয়নি আমার বাবা,
হুম।
এই তোর বড় ছেলেকে দে, এখানে বসে বসে খাই। করেছে তো।
বাকি আছে? কি কাজ করেছিস?
বাকি
হ্যাঁ, কার্পেন্টার।
চলো আসো আমার কাছে আসো।
তোর মেয়েকে একটু ঝাড়িয়ে নিয়ে, ছেলেকে একটু ঝাড়িয়ে,
কি দেবো?
যেটা খাবে দিয়ে দিয়ে তোর ছেলে ঝাড়িয়ে দি। ঠান্ডা পান্ডা লাগাচ্ছিস, টাইম মতন সোয়েটার টুপি পরাচ্ছি না।
প্যান্টটা ছেড়ে দিই,
করছি মারবে।
আসো প্যান্টটা ধরে এই যে আবার ফোন এসেছে।
গরম লাগছে।
আর ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা, আগে তোকে একটু ঝাড়িয়ে দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ মা।
ভালো বাবা, শান্ত। আর রেগে গেলে সংসারের চণ্ডী রূপ। এই নে, এটা সারা অঙ্গে বুলিয়ে নে, ধর জব করে দেওয়া, ধুনো থাকাকালীন কর, গরম থাকতে থাকতে কর।
সব জায়গায়।
মা আমার বাধাগুলো কাটিয়ে দাও মা।
নে ধর, আগে তোর শরীরে একটা সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি আগে ওইটা ঠিক কর, ধর হাত নে।
হুম, এই তো মা।
শরীরে অনেক বড় সমস্যা হচ্ছে, আগে খেয়ে নে ভালো করে, এক নিঃশ্বাসে খেয়ে মাথায় মাথায় বুলিয়ে নে। হ্যাঁ, তিনবার ছোঁয়াবি এক মাসের মধ্যে।
হুম হুম
হ্যাঁ, তিনবার ছোঁয়াবি। আর মার কাছে মশলা নিবি, এতে মশলা নিবি।
হুম
শোন, ঘরে অনেক সমস্যা হয়ে রয়েছে, যে কোনো কাজে বাধা পড়ছে, হওয়ার মুখে আটকে যাচ্ছে, সব সময় মন মেজাজ যেন একটা চিন্তায় থাকিস, মগ্ন হয়ে থাকিস, যেন একটা বেকুলতা, চঞ্চলতা, অস্থিরতা দেখা দিচ্ছে শরীরের মধ্যে।
হুম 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 একদম। হুম
কি হবে কি হবে না, কি করে নিত্য নতুন টেনশন করছিস, তাই চিন্তা করবি না,
হুম হুম
বুঝেছিস?
হুম।
চিন্তা করবি না,
আচ্ছা,
যেটা কর্মফলে লেখা আছে সেটাই হবে। এইগুলো করলে কমে যাবে, বাড়বে না।
তাহলে সার্ভিসটা করে দাও, তাহলে আবার চিন্তা থাকবে না মা।
হবে তো, কিন্তু সময় লাগবে, বললাম না।
আর কত সময় লাগবে মা? কতদিন কত বছর হয়ে গেল বলো তো?
ওটা তো তোর সমস্যা হচ্ছে, বাধা করে রেখেছে, দাঁড়া।
হ্যাঁ, বাধা বাধা করে রেখেছে, তুমি দেখো সেটা।
এই নে, যেখানে যেখানে মনে হচ্ছে তোর এই যে মানুষগুলো
হ্যাঁ।
তোর সমস্যা
আর ওতে তোমার ছবিও ছাপিয়েছি, মায়ের ছবি, শ্যামা মায়ের ছবিও রেখেছি, শিব শ্যামা মায়ের ছবিও রেখেছি, জয় শিব শ্যামা মায়ের। তোমারও প্রচার করছি পেপারে।
এক বছরের মধ্যে দাঁড়িয়ে যাবি, এটা জানিস তো? ও দাঁড়িয়ে যাবি, ঠিক মতন কর।
ঠিক আছে।
সেটিং ঠিক হচ্ছে না তোর, সেটিং জেনে শুনে সেটিং কর। আ বাবা, তোকে কালকে আমি যেটা দিলাম কই, তোর দিকে চুলগুলো ঠিক করে দে না খাই।
এই দেখুন মা ধুনো খাচ্ছে।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা।
ধরে তারপরে একটা খাইয়ে দিবি, ঠিক আছে?
বেলপাতাটা ওগুলো খাওয়াতে হবে।
হ্যাঁ, সব খাইয়ে দিবি।
জয় শিব।
শরীরে জোর পাবে, দুর্বল হয়ে যাচ্ছে। আয়, তোদের সমস্যা দূর করবি খুব তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি করে ধর।
ধরবো?
হ্যাঁ।
মা, আমার যে
সবাই ধুনো ধরো।
বল।
ওই যে আমার যে সমস্যাগুলো, যে আমার যে শরীরে
সময় শোবে না, চলে চলে
এটা ধরে নিয়ে আসেন এদিকে।
ওই তো ওরকম।
তোর আমি কি কি চাচ্ছি নিয়ে আসবি?
ভালো করে ধরো, তুলে হবে।
মা, হ্যাঁ বলো। আমার
ধরো, তুলো, ধরো, ধরো না।
গরম আছে।
দেবেন একসাথে বলো।
ধর।
এটা কি এক নিঃশ্বাসে খাবো নাকি?
এক চান্সে ধরে তুললে
এই গিলে দিবি নে।
হাত তুলছে, হাত তুললে আবার হাত
ওই টাকা।
মানে এক নিঃশ্বাসে খেতে হবে তো নাকি?
ছিঁড়ে যায়। মানুষ আগুনে ধরে এইখানটা এখানটা দুটো শোয়াতে হবে।
হ্যাঁ, এক না এক।
হ্যাঁ, এখানটা ধরেই তুলছিলাম।
তোমার তুলতে তুলতে মনস্কামনা যেটা সেটা বলে দেবে।
একটা কাগজে কাগজে প্যাকেটে না, প্যাকেটে না, প্যাকেট, এই যে প্যাকেট।
ঠান্ডা করে দিয়েছি তাও এরকম করছিস? হ্যাঁ, এই যারা বলে না আমার শ্যামামাকে ভণ্ড, তাদেরকে ধরতে বলবি এগুলো।
ঠিক আছে, ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ, তাদের বলবি।
কিভাবে ডেকে নিয়ে আসবো তাহলে? আমি অন্য জায়গা থেকে চলে। ও দাদা, এই নেন।
আমি এবার যাবো, আমার যাওয়ার টাইম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
দে, আমি পারবি সেই রকম কাজ হবে।
তোর সমস্যাটা বলবো সবার সামনে? ভালো লাগবে কি?
না, সবার সামনে না, সবার সামনে বলবো না।
তাহলে বেকার ফ্যাকাক ফ্যাকাক করছিস কেন? তোর সমস্যা শুনলে সবাই থুতু ফেলবে গায়ে। চুপ করে সরে যা। বলেছি না নিজের থেকে শুধরে যাবি, দেখবি আমি সব ঠিক করে দেবো। কিছুটা তোদের শক্তি এনে নিজের থেকে শুধরাতে হবে, তবে তো আমি তোদের সাথ দেবো। বদমাশি করবি তো আমি কি করবো রে? এই ওর জন্য আরো বাড়িয়ে দিচ্ছি না। কন্ট্রোলে রাখবি মনটাকে, স্থির রাখবি এক জায়গায়। মনে যদি করিস যে এটা আমি করবো না তো করতে দেবে না তোর মন।
না,
যদি মনে করিস ওখানে আমি যাব না তো তোর মন দেবে না। কি রে বাবারা,
যবে থেকে বাচকটা কাঁপে তবে থেকেই আমার এই সমস্যাটা হয়েছে।
তোর কন্ট্রোলটা ঠিক কর, আমি বললাম তখন দেখবি তোর এইসব ওষুধ ম্যাজিকের মতন কাজ হবে। তোর যে স্বভাব চরিত্রগুলো আছে বাজে, ওগুলোকে পাল্টা।
থান।
এই ধর, এটা দিয়ে দিবি। এবার বলে যা, যেগুলো বলেছি ঠিকঠাক করবি, কাটান করবি। কাটান করার পর এগুলো কেউ কাটান করেনি, এর কাজগুলো হয়ে যাচ্ছে। এতদিন হলো কাটান করেনি বলে আবার গন্ডগোল হচ্ছে। তাহলে আমার মা ভুল না আমি ভুল? ও ভুল না? হ্যাঁ, এত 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 টাকা পয়সা নয় ছয় করে মেয়েদের জীবনগুলোকে এ করেছে, আর আমার বেলা এটা কেনা চাপ।
মা এবার চলে গেলেন।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়,
জয় শিব শ্যামামায়ের জয়, জয় শিব শ্যামামায়ের জয়, জয় শিব শ্যামামায়ের জয়, জয় শিব শ্যামামায়ের জয়, জয় শিব শ্যামামায়ের জয়,
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামামায়ের জয়, জয় শিব শ্যামামায়ের জয়, জয় শিব শ্যামামায়ের জয়।
তিনবার মনে ছিল, তোর কি হলো গুলিয়ে ফেলে।
কি বড় ছেলে? বড় ছেলে।
আজকে তোকে ধরবে।
বুঝবি লেপড়িতে শুবি আজকে।
ওই তো ওই তো।
হুম, ওই তো তখন ঝাড়িয়ে দিল। কালকে একবার, আজ একবার। ও হয়, যেখানে ভগবানের বাস সেখানে এসব,
এবার রেখে দে, এই মেয়ে, এবার রেখে দে, ভাই পটি করছে।
বুঝলে? তোমার সাথে সব এই যে কত ভূত প্রেত।
এই ভাই পটি করছে।
এই পরিষ্কার করে কাগজ দে। এখানে নিয়ে যা, নিচে নিয়ে যা, এখানে নিয়ে আয়। এই সঙ্গীতা।
আহ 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 ও
ঘোলাটে হচ্ছে।
মা, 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 ও আহ মা গো, ঠিক করে দাও মা, আর ঠিক করে দাও মা, মা ঠিক করে দাও মা, মা গো ঠিক করে দাও মা, বাবারে মা, ঠিক করে দাও মা, ঠিক করে দাও মা, শরীরে খুব কষ্ট হচ্ছে মা, খুব যন্ত্রণা হচ্ছে মা, শরীরে খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে মা, খুব ব্যথা বেদনা মা। মা গো, যেন কত হাজার হাজার মানুষ আমাকে ধরে মেরেছে মা, মা গো মা, কত হাজার হাজার মানুষ যেন আমায় ধরে বেঁধে মেরেছে মা। তোমার এই শ্যামা মাকে যেন কত হাজার হাজার মানুষ ধরে বেঁধে মেরেছে মা। কি কষ্ট হচ্ছে মা গো, কখন ঠিক হবে মা, কখন ঠিক হবে মা? এত কষ্ট আর নিতে পারি না মা আমি। তুমি তুমি এত কষ্ট আমার দিও না মা। কি কষ্ট, নয়তো যেতে পারছি না রে বাবা, দে না রে মা একটু।
ধরবো আমি, ধরবো ধরবো, তুলবো।
তুলবো না, উঠবো না, এখন উঠবো না, আমার ইয়ে করে দে না, ঠিকঠাক করে দে চুলগুলো।
বলবো না, ওই জন্য দেখতে পাচ্ছি না।
না, তোরা তো কতজন ধরে মেরেছে আমাকে, বাঁশ ফাঁস ধরে লাঠি ফাঠি ধরে মেরেছে।
অনেকক্ষণ ধরে হ্যাঁ, কতক্ষণ ধরে বাবা।
চালু কর।
এটা দেখা।
ওগুলো ইয়ে করে দে, তুলে দে।